এই দোকানটাই ছিল।
आपको kolkata
দেখো,
बैग ठीक है,
एक ही कलर मिलेगा, व्हाइट
वाइट मिलेगा, क्रीम मिलेगा।
व्हाइट कलर है।
অন্য কোনো কালার নেই?
इंडिपेंडेंस डे का ओनली वाइट ही है कलर।
হ্যাঁ, ওই হোয়াইটই নিয়ে নাও তাহলে।
हाँ, वाइट है, क्रीम है, ये भी दो कलर है।
জিমু চলো নেবে नहीं?
ये दिखाओ तो
তো থাক, ওরকমই থাক।
साइज ठीक है,
এই যাও
हाँ जी।
আমার দিকে।
हो जाएगा। थोड़ा बड़ा रहता है तो चलता है। इसमें का पैंट भी है, ये पैंट पहन जाना, ठीक है?
हाँ।
पहन कर आना इधर, ठीक है? मेरे लिए मिठाई भी लेकर आना। कल स्कूल जाना है?
कल स्कूल बंद है।
बंद है,
हाँ, वो छोटा इसलिए बंद है।
बंद है।
हाँ।
बेकार है।
आज स्कूल मतलब आज हो गया जो हो गया बस कल बंद है।
कल बंद है। और
वीडियो।
अला वीडियो अला वो ये कौन से स्कूल में पढ़ती है?
कटिनारी।
আসো।
ওখানে এখানে ওখানে যাবো, ওখানে নিয়ে যাবো।
এই
बच्चों का इनर बनियन चाहिए।
ये सब है, ये थ्री क्वार्टर लेकर आया वो।
দাও, Thank you. এসো।
Welcome.
হ্যাঁ, তোমার লাগে এটা আমি দিলে অফার দিন যেতে
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। অনেকটা দেরিতে ইন্ট্রো দিচ্ছি, কারণ কথা বলার কোনো ভাষা পাচ্ছি না। আসলে খুবই মন খারাপ বা খুবই এখন খারাপ পরিস্থিতি। এই পরিস্থিতিটা কবে যে ঠিক হবে জানি না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক শুধু হতেই আছে। কিছুদিন আগে বাংলাদেশের খুবই খারাপ অবস্থা ছিল, কয়েক হাজার মানুষ, কয়েক হাজার ছাত্র মানে শহীদ হয়েছে, তাদেরকে শহীদ করা হয়েছে। তারপরে এখন হচ্ছে পাকিস্তানেও সেম প্রবলেম হচ্ছে। আবার আমাদের ইন্ডিয়াতে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক ডক্টর, সবাই আপনারা জানেন, moumita debnath, ওনার সঙ্গে খুবই খারাপ করা হয়েছে, যেটা বলার ভাষা আমি পাচ্ছি না। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। যারা এই কাজ করেছে তাদের খুবই খারাপভাবে শাস্তি দেওয়া উচিত।
মানে যতটা তার প্রাপ্য, সে যেইভাবে একটা মেয়েকে এইভাবে কষ্ট দিয়ে মেরেছে, তাদেরও ঠিক এইভাবেই কষ্ট দিয়েই শাস্তি দেওয়া উচিত আমার মনে হয়। তো এর বিচার চাই, আমরা সবাই এর বিচার চাই। জানি এর বিচার হবে না, কারণ আশা করছি আপনাদের সবার মনে আছে কিছুদিন আগে আনিস খান বলে এক ছাত্র, ওই আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তিনাকেও ঘরের ভিতরে গুলি করে মারা হয়েছে, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, তাকে ফেলে মারা হয়েছে। তারও কোনো বিচার হয়নি। শুধু বিচারের কথা বলে বলে এতদিন চলে গেল, বছর পেরিয়ে গেল, তার কোনো বিচার হয়নি। আর আমার মনে হয় এই ডক্টর মৌমিতা দেবনাথেরও, এনারও মনে হয় কোনো বিচার হবে না। মানুষের আদালতে না বিচার হলেও উপর আল্লাহর আদালতে ঠিকই আর বিচার হবে। এইসব অন্যায়ের শাস্তি যারা করেছে, অন্যায় যারা এই খারাপগুলো করছে, তাদের এই খারাপের শাস্তি তারা নিশ্চয়ই পাবে। মানুষের আদালতে না পেরেও উপরওয়ালার আদালতে ঠিকই আর বিচার হবে। এটা ছিল 14ই আগস্টের রাত্রিবেলার ভিডিও ফুটেজ। আর কালকে যেহেতু 15ই আগস্ট স্বাধীনতা দিবসের উদযাপন হবে আমার মেয়ের স্কুলে, তাই ওর জন্য এখানে আমি সব কিছু রেডি করছিলাম। আর আমরা গিয়েছিলাম একটু দোকানে ওর জন্য ইন্ডিপেন্ডেন্ট ডেতে জামা পরার জন্য যে ড্রেসটা লাগবে সেটা আনতে, তো সেটা আপনারা প্রথমেই দেখেছেন। তো এই যে আমরা এই ড্রেসটা এনেছি, ভেবেছিলাম যে 3 কালারের রঙের ড্রেস নিব, তো এই ড্রেসটা 3টা দোকানে খুঁজেছি পাইনি, তারপরে ফাইনালি এটাই চুজ করলাম, তো নিয়ে এলাম এটাই। আর এখানে ফ্ল্যাগ এনেছে, তারপরে একটা ব্যাচ আছে ইন্ডিপেন্ডেন্ট ডে কালার, আবার হাতে দেওয়ার মতন একটা ব্রেসলেট কালারের, মানে 3 কালারের আছে, ওটা হাতে দেবে। তারপরে এখানে 3টা ফ্ল্যাগও এনেছে। তো এখন হচ্ছে ওকে একটু পরিয়ে দেখেছিলাম। আর এই পর্যায়ে বলি যে এইমাত্র স্কুল থেকে টিচার মানে বলেছে, মেসেজ করেছে যে ওদেরকে কালকে নিয়ে যাওয়া মানে যেতে না বলেছে, যেহেতু ওরা ছোট্ট বাচ্চা, তাই ওদেরকে যেতে না বলেছে। আর তাই ওদেরকে আজকে মানে আজকে 14ই আগস্টের সকালবেলা ওরা স্কুলে গেছিলো, তখন ওদেরকে নিয়ে একটা ছোট্ট একটা উদযাপন করেছে। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও শেষের দিকে। আর এখন হচ্ছে ওর আব্বু যে ওকে পরিয়ে দেখাচ্ছিল যে পরো কেমন লাগে দেখি। আর ও তো আমার মেয়ে কিন্তু এখনও জানে না যে কালকে ও স্কুল যাবে না, আমরা জানি। তো তারপরেও ওকে যদি এক্ষুনি বলা হয় যে তুমি কালকে যাবে না, তাহলে ও হয়তো খারাপ ভাব মানে খারাপ হয়ে যাবে, ওর মন খারাপ হয়ে যাবে। তাই ওকে বলা হয়নি, ওকে বলছে যে একটু পরে দেখো কেমন লাগে দেখি। তাই এখানে ওর আব্বু যে ওকে পড়াচ্ছিল সব কিছু।
আপনার সঙ্গে শেষের লুকটা শেয়ার করব। তো তাই আমি এখানে ভিডিও করছিলাম। কিসের স্বাধীনতা দিবস, যেখানে কোনো মেয়ের স্বাধীনতা নেই, একটা মেয়ে ঠিকমতো বাঁচতে পারবে না, একটা মেয়ে একটা ডক্টর, তার সঙ্গে যে খারাপটা হয়েছে, এরপরেও কিছু মানে বলার নেই যে আমরা ৭৮ বছর বা স্বাধীন হয়েছে, এখনও কিন্তু মেয়েদের স্বাধীনতা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কেমন স্বাধীনতা হয়েছে। মেয়েদের সঙ্গে বারবার অন্যায় হয়, শুধু মেয়ে নয় ছেলেদের সঙ্গেও অন্যায় হয়। যেমন আনিস খানের ব্যাপারটা সবাই জানে, তো ওনার সঙ্গেও খুবই অন্যায় হয়েছে, তার কোনো বিচার হয়নি মানুষের আদালতে। নিশ্চয়ই আর একদিন বিচার হবে ওই মহান রব্বুল আলামিনের দরবারে। তো তিনি আর তীব্র বিচার করবেন, যারা যেমন খারাপ করবে তাদের সঙ্গে ঠিক তেমনভাবে খারাপ হবে। তো আর কিছু বলতে চাই না। আর এই যে আমার মেয়েকে সব কিছু রেডি করে পরিয়ে দিয়েছি, ও একটু এখানে এমন করছিল যে কালকে এরকম করবে বলছিল। আর আজকে সকালবেলা, আজকে 14ই আগস্টের সকালবেলা ওদের স্কুলে যে কিছুটা উদযাপন করেছে বাচ্চাদের নিয়ে। আর যেহেতু ওরা কেজি সেকশানের কোনো ছাত্রদের বা শিশুদের ওরা নিয়ে কালকে উদযাপন করবে না, কালকে হচ্ছে বড়দের নিয়ে করবে, তাই 14ই আগস্ট সকালবেলা ওদেরকে নিয়ে করে নিয়েছে। এই যে দেখায় কিছুটা ভিডিও ফুটেজ, এটা স্কুলের টিচার করে পাঠিয়েছে। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকবেন।